গাইস, চলো আজ তোমাদেরকে দেখাবো আজকে আমাদের একটা সুখবর, মানে আজকে আমাদের কাছে একটা সুখবর দিন। কোথায় তোমরা দেখেছো তো আমরা বাসে গেছিলাম, অনেক দু একটা ব্লগের দেখেছো, দু একটা ব্লগের আগে দেখেছো, কিন্তু পুরো ব্লগটা তো আর তোমাদের সেন্ড করা হয়নি। গাইস, আমি একটা জায়গায় এসেছি, কোথায় তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা একটা নার্সিংহোম। এখানে তো আর এমনি আসিনি, যা হোক একটা কারণ আছে, তাই আমরা এসছি। দেখো গাইস, এই নার্সিংহোমটায় আমার একজন দাদার ছেলে হয়েছে, তাই আমরা দাদার ছেলে হয়েছে বলে বোন গেছিলো, আমিও বলছিলাম চল তাহলে আমি একটু যাব, একটু ব্লগ করব, তাও ঘুরে আসবো। অবশ্য এটা আমার দাদা নয়, আমার বোনের হলো তার কি বলে তার ভাসুর, মানে নিজেরও ভাসুর নয়, তার একটা মাসি কি মাসির ছেলে হবে এরকম, মাসির ছেলে কি মামার ছেলে হবে এরকম হবে আর কি। এটা হলো এগরাতে। এখানে এই নার্সিংহোমটা হলো কোথায় বলো তো, তোমাদেরকে তো বলা হলো না। এই নার্সিংহোমটা হলো কী রে বাবা, ওইটা হলো দীঘা মোড়ের ওই দিকটায় যেতে, ওই নার্সিংহোমটার নাম। এই দেখো জামাই, জামাইয়ের মা, আমি, আমার বোন, চারজন গেছিলাম দেখতে। অবশ্য ছেলেটাকে দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু বন্ধুরা একটা কথা সরি, কিন্তু বাচ্চার ফ্যামিলিতে বাচ্চার মুখ দেখানো বা ভিডিও করা পছন্দ করে না অবশ্য, তাই আমি ওদের আর ভিডিও করে তোমাদেরকে দেখাইনি। আমি কেন গেছিলাম তাই তোমাদেরকে এইটাই জানিয়ে দিচ্ছি। আর কোন নার্সিংহোমটা হয়েছে এটাও ঠিক বলাও যাবে না, যারা এরকম দেখাতে চায় না তাদেরকে ঠিকানাটাও বলাও ঠিক নয় অবশ্য। প্লিজ এটা কেউ মাইন্ড করো না। এটা একটা নার্সিংহোম, নার্সিংহোম থেকে আসার সময় বাইকটা সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানেও ডাক্তারের চেম্বার, অনেকে প্রেগনেন্সি আরও বিভিন্ন রকমের হ্যান্ডিক্যাপ, নার্ভের প্রবলেম, বিভিন্ন কিছু, বিভিন্ন ডাক্তার এইখানে বসে অবশ্য। এক সাইডে চেম্বার অবশ্য অনেকে দেখাচ্ছে। আর ওই দিকটা আমাদের ওই যে দেখতে পাচ্ছ ওই দিকে আমার সেই বনুটা আছে। Okay bye, tata.